এক শান্ত গ্রামে মানুষরা দিন কাটাত হাসি খুশি আর আনন্দে, মিলেমিশে জীবনযাপন করত। এক রাতে গ্রামের বাইরে এলো এক বিশাল রাক্ষস। অন্ধকারে সে চুপচাপ গরুগুলো চুরি করতে লাগল। আমাদের গরুগুলো একে একে হারিয়ে যাচ্ছে। রাতে এক ভয়ানক রাক্ষস এসে নিয়ে যাচ্ছে ওগুলো।
চিন্তা করো না, আজ রাতে আমরা সবাই মিলে তার ফাঁদ পেতেই হবে। আমি একটা বড় গর্ত খুঁড়ে রাখব আর তার উপর পাতার আড়াল দেব।
হা হা, আজ আবার সুস্বাদু গরুর মাংস খাব। কোথায় গরুটা? আহা, এখানে আছে। হঠাৎ ধপ করে গর্তে পড়ে যায়। ওরে, রাক্ষসটা গর্তে পড়েছে!
সবাই মশাল ধরো, একসাথে আগুন দাও আর এই দানবের শেষ করো।
না, আমাকে বাঁচাও! আহা!
আমরা পেরেছি! আমাদের গ্রাম আবার নিরাপদ।
হ্যাঁ, আজ থেকে কোনো রাক্ষস আমাদের শান্তি নষ্ট করতে পারবে না।